নমস্কার, আজকে আমি Carica Papaya মাদার টিংচার এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটা যেখানে ডাইজেস্টিভ উইকনেস থাকে, অর্থাৎ হজম শক্তির যেখানে দুর্বলতা থাকে, সেক্ষেত্রে অত্যন্ত খুব ভালো কাজ করে। এছাড়া এর আরও কতগুলো গুরুত্বপূর্ণ ফাংশন রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব। তার আগে যে সকল প্রিয় দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। Carica Papaya মাদার টিংচার এটা পরিপাক ক্রিয়ার উপরে খুব ভালো কাজ করে, যেখানে দেখা যায় যে খিদে না পাওয়া এবং পেট ভার হয়ে থাকা এই লক্ষণটি থাকবে, সেক্ষেত্রে এই Carica Papaya খুব ভালো কাজ করবে। এবং সেই সঙ্গে রক্তাল্পতা এবং স্প্লিনোমেগালি বা প্লীহা বড় হয়ে যাওয়া এই সমস্যাটা থাকলে এর উপরেও এর কিন্তু ভালো কাজ রয়েছে। এছাড়া হেপাটোমেগালি বা লিভার বড় হয়ে যাওয়া এবং পেটের ডান দিকে উপর উপর পেটের ডান দিকে উপরের দিকে অর্থাৎ লিভার রিজিয়নে ব্যথা হওয়া এই লক্ষণটা যদি থাকে সেক্ষেত্রেও এটা খুব ভালো কাজ করবে। এছাড়া Carica Papaya মাদার টিংচার এটা কিন্তু যখন দেখা যায় যে পেট ফুলে যায় এবং পেট বড় হয়ে যায়, এতটাই পেট বড় হয়ে যায় যে পেটের উপরে শিরা উপশিরাগুলো দেখা যায় এবং রোগী কখনো এপাশ ওপাশ ফিরে শুতে পারে না, কখনো উপুড় হয়ে শুতে পারে না, সবসময় চিত হয়ে শুয়ে থাকতে বাধ্য হয়, কারণ তার পেট অত্যন্ত ফুলে যায় এবং লিভার রিজিয়নে ব্যথা থাকবে। এই লক্ষণটির উপরে Carica Papaya খুব ভালো কাজ করবে। এছাড়া দেখা গেছে যে চোখের যে কনজাংটিভা অর্থাৎ চোখের যে সাদা অংশটা ওটা হলদে হয়ে যাওয়া এবং জিভের উপরে সাদা বা হলদে যেন একটা ময়লার স্তর পড়েছে এই লক্ষণ থাকবে। এবং সেই সঙ্গে দেখা যাবে যে লাইনটেরিক স্টুল অর্থাৎ যে অজীর্ণ মল এটা দেখা যাবে, অর্থাৎ যখন খাবার খাওয়ার পরেই দেখা যাবে যে মলের বারবার আর্জ থাকছে, বারবার মলের বেগ হচ্ছে এবং অল্প অল্প করে মল হচ্ছে, এই এই লক্ষণটার ক্ষেত্রে Carica Papaya খুব ভালো কাজ করে। এছাড়া Carica Papaya দেখা গেছে যে রোগীর জল তেষ্টা কিন্তু কম থাকে এবং স্নান করতে রোগীর অনীহা এবং প্রচণ্ড ভাজা খাবার খাওয়ার প্রতি প্রচণ্ড ইচ্ছা, এই লক্ষণটি কিন্তু Carica Papaya থাকবে। এবং দেখা যাবে যে Carica Papaya পেশেন্ট কিন্তু দুধ কিন্তু একদম সহ্য করতে পারে না, দুধ খেলেই ডায়রিয়া হয় এবং দুধ খেলেই তার লিভারে ব্যথা, এই এটা অনুভব করে। তো এই সমস্ত লক্ষণগুলোর উপরে Carica Papaya মাদার টিংচার অত্যন্ত ভালো কাজ করবে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে Carica Papaya মাদার টিংচার এটা পাঁচ থেকে দশ ফোঁটা এটা দিনে দুই থেকে তিনবার খাওয়া যাবে। কখন খাওয়া যাবে? খাবার খাওয়ার হাফ ঘন্টা পরে পাঁচ থেকে দশ ফোঁটা Carica Papaya মাদার টিংচার এটা দিনে দুই থেকে তিনবার হাফ কাপ জলে ভালো করে মিশিয়ে এটা খাওয়া যাবে।
অথবা এই ধরনের যদি সিমটমস বা লক্ষণ থাকে বা সমস্যা থাকে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করে চিকিৎসা নিতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।